তো বন্ধুরা এখানে আর এন আর সাউন্ড সেটিং করে মাল চেকিং করছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা। বর্ধমান থেকে ক্ষেপিমা সাউন্ড তিরিশটা মাল বাঁধা হচ্ছে এখানে। এটা হচ্ছে মল্লিকাপুর, কালকে বিশাল কম্পিটিশান আছে বন্ধুরা, দেখতে চলে আসবে মল্লিকাপুর স্কুল স্কুল মাঠে। এখানে কন্ট্যাক্ট নাম্বার, ভাড়া করতে চাইলে যোগাযোগ করবে কন্ট্যাক্ট নাম্বারে।
এই যে ক্ষেপিমা সাউন্ড বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মেশিন বাঁধা, শুধু চোঙগুলো বাঁধা বাকি আছে, উপরের চোঙগুলো বাঁধা হয়েছে। ক্ষেপিমা সাউন্ড সাতটা হাজারের সেটিং।
সাউন্ড কিং হওয়া যায় না বে পাগলা।
আর ওই যে বন্ধুরা ওখানে সাউন্ড কিংয়ের নতুন তিরিশ যাচ্ছে, তোমাদেরকে দেখাবো মাল বাঁধাটা। এইখানে যাচ্ছে সাউন্ডকে নতুন তিরিশটা, এই যে দেখাবো তোমাদেরকে। ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নাও এখন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা চলো দেখাচ্ছি নেক্সট ভিডিও। তো এই যে এখানে বাবু সাউন্ড বাঁধা হচ্ছে এখন, উপরের চোঙগুলো বাঁধা কমপ্লিট, তো বুকের চোঙগুলো বাঁধা বাকি আছে, বাঁধছে, মেশিনপত্র বাঁধা সবই কমপ্লিট। দেখতে থাকো তোমরা ভিডিওটা। এই যে বাবু সাউন্ড, এই যে দেখো বাবু সাউন্ডের ডিজাইন লেখাটা, কালনা পূর্ব বর্ধমান থেকে। দেখো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ভাড়া করতে চাও যোগাযোগ করবে। এই যে মেশিনপত্র বাঁধা সবই কমপ্লিট। ওই যে এখানে চোঙগুলো রাখা আছে এদিকে, বাবু সাউন্ড কালনা। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওটায়। তো বন্ধুরা এখানে রাজু সাউন্ড বাঁধা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ রাজু সাউন্ডের তিরিশ। এদিকে মেশিনপত্র লাটানো আছে, বক্স বাঁধা কমপ্লিট, ওপরের চোঙগুলো বাঁধা হচ্ছে, সাইডের চোঙগুলো বাকি আছে। যে এদিকে চোঙগুলো রাখা আছে এদিকে, এখানে রাজু সাউন্ডের চোঙ, এই যে।
এদিকে মেশিনপত্র রাখা আছে, এই যে এদিকে মেশিনপত্র সব রাখা আছে। এই যে পেছনটা রাজু সাউন্ডের, দেখে নাও। এই মেশিনপত্রগুলো এবার লাটাবে সব, মানে মেশিনপত্রগুলো লাটানো হয়নি, দেখতে থাকো তোমরা। এই যে ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট মাইক ভিডিওতে। তো বন্ধুরা এখানে মন্ডল মাইক সার্ভিস মাল বাঁধা হচ্ছে। এদিকে চোঙগুলো রাখা আছে, চোঙগুলো সব রেডি আছে, শুধু বক্স বাঁধা হয়ে গেছে, তো চোঙগুলো লাগানো বাকি আছে। এই যে তো মোটামুটি একটা হেলিয়েছে। এদিকে মেশিনপত্র রাখা আছে, এখানে মেশিনপত্র লাটানো হচ্ছে। এদিকে মেশিন বাক্সগুলো রাখা আছে। এদিকে মন্ডল মাইক সার্ভিস বাঁধা হচ্ছে মাল, চোঙগুলো রাখা আছে, হাজারগুলো লাটানো হয়েছে, এখনো সাতশোর মেশিন লাটানো বাকি আছে।
এটা নিয়ে যাবো না কে?
তো বন্ধুরা কালকে দেখতে চলে আসবে, কালকে বিরাট কম্পিটিশান আছে মল্লিকাপুরে, মল্লিকাপুর খেলার মাঠে, স্কুলের খেলার মাঠে চলে আসবে বন্ধুরা কালকে রাত্রে। এই যে পেছনে ডিজাইনটা, মেশিনপত্র সব লাগানো হচ্ছে, এদিকে চোঙগুলো রাখা আছে। এই যে তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কোলে সাউন্ডের নতুন তিরিশ মাল বাঁধা হচ্ছে এখানে।
মেশিনগুলো লাটায়নি, বক্স বাঁধা হয়ে গেছে। সাইডের চোঙগুলো বাঁধছে, বুকের চোঙগুলো বাকি আছে। সামনেটা দেখাচ্ছি, দেখো। সাউন্ড জৌগ্রাম, পূর্ব বর্ধমান। তো লাইনটা চলে গেল, একটু অসুবিধা হচ্ছে বন্ধুরা। তো লাইন জুড়ছে বন্ধুরা। এই যে সাইডটা, এখানে টেবিল হাজার লাটানো হয়ে গেছে। কোলে সাউন্ড জৌগ্রাম। এই যে কন্ট্যাক্ট নাম্বার, যারা যোগাযোগ করতে চাও যোগাযোগ করে নেবে ভাড়ার জন্য। এদিকে চোঙগুলো রাখা আছে বন্ধুরা। এদিকে মেশিনপত্রগুলো রাখা আছে, এই যে এদিকে চোঙগুলো রাখা আছে, এই যে সামনেটা দেখাচ্ছি, দেখো। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আর একটা মাল বাঁধা ভিডিওতে। চলো। তো বন্ধুরা এখানে বাপি সাউন্ড মাল বাঁধা হচ্ছে, দেখো তোমরা। তো বন্ধুরা মেশিনগুলো সব লাটানো হয়ে গেছে, তোমাদের তোমরা দেখতে পাচ্ছ, দেখ দেখতে থাকো বন্ধুরা।
গাড়ি নিয়ে বড় হয় না, গাড়ি আছে বড়া।
তো বন্ধুরা কেমন আছো? একটা ধামাকা ভিডিও নিয়ে চলে এলাম। এটা সাউন্ড কিংয়ের নতুন তিরিশ বাঁধা হচ্ছে, ফার্স্ট ফিল্ড এখানেই মল্লিকাপুরে। তো বন্ধুরা দেখো তোমরা, সাউন্ড কিংয়ের নতুন তিরিশ মাল বাঁধা হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা মালটা ভালোই ঝুঁকিয়েছে, নতুন ডিজাইন এটা, সাউন্ড কিংয়ের নতুন তিরিশ। বন্ধুরা কালকে যেটা চেকিং হলো, মাল চেকিং হলো সিরাজপুরে, এখানে ফার্স্ট ফিল্ড এসছে। তো এই যে যেটার জন্য ভাইরাল হয়েছে সাউন্ড কিং নতুন তিরিশ, তোদের জন্য পাপাইদার নামটাই কাফি। তো বন্ধুরা নামটা ভালোই লিখেছে পাপাইদা। তো বন্ধুরা তোমাদের কেমন লেগেছে নাম লেখাটা, ডিজাইনটা কমেন্ট করবে। এখনও মেশিনগুলো লাটায়নি বন্ধুরা, এই সাইডে মেশিনগুলো রাখা আছে, চোঙ কিছু রাখা আছে, এদিকে টেবিল হাজার রাখা আছে। পেছনটা ডিজাইনটা কেমন লেগেছে তোমাদের বলে দাও। তো বন্ধুরা দেখতে থাকো।
অমিত কোথায় গেল? বিজয়কে লাগিয়েছিস কেন? বিজয় বিজয় বলছো? Hello hello hello.